আমার নাম হচ্ছে শঙ্কর চন্দ্র পাল। আমার দোকানের নাম হচ্ছে শঙ্কর মৃৎশিল্প অ্যান্ড হ্যান্ডিক্রাফট। এটা হচ্ছে আড়ং খাবার প্লেট, এটা হচ্ছে 180 টাকা। কেতলি প্লেট বলা হয় গ্রামেগঞ্জে পরিচিতির অনুসারে। এটাও খাবার প্লেট, এটা অনেক সুন্দর, এটার দামও 170 টাকা। যে আনারস প্লেট বলা হয় গ্রামে গঞ্জে খাবার প্লেট, এটাও দাম পড়ে 160 টাকা। লতা ডিজাইনের মধ্যেই হাফ প্লেট, এটা শুধুমাত্র 140। তো এটাকে বলা হয় কারি পাতিল, এটা স্মল সাইজ, এটারও দাম পড়ে 160 টাকা। এর দাগ কারি পাতিল, এইটা দাগ কারি পাতিল, এটা খাবার রাখে, এটা পড়ে 230 টাকা। তার মধ্যে এই মিডিয়াম সাইজ এইটা হলো আপনার 250 টাকা। তার আছে আর একটা বড় সাইজ, ওটা 270। এটা সসপ্যান কারি পাতিল বলা হয়। এগুলাতে সবসময় খাবার রাখে। খাবার রাখার কারি পাতিল, আড়ং ডিজাইন, ডিজাইনটা অনেক দেখতে অনেক সুন্দর। এটাও 230 টাকা। আর তার বড়টা হলো 250 আর 270। এখন আমি দেখাচ্ছি এগুলো রাইস বল, ওই যে রান্না করে ভাত রান্না করে যে ভাত রাখে, এটাকে বলা রাইস বল। এটার দাম পড়ে 180 টাকা। তারপরে আরেকটা ডিজাইন আছে আমার কাছে অনেক সুন্দর, এটাও rice bowl star design, outside কত অনেক অনেক সুন্দর। এই সুন্দর ডিজাইন, এটা পড়ে আমাদের 230 টাকা। নাস্তার প্লেট, এই যে কোনা নাস্তা প্লেট অনেক অনেক সুন্দর। দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর নাস্তা প্লেট, এটা দাম পড়ে 100 টাকা। আর একটা হলো ওভাল নাস্তা প্লেট, কত অনেক অনেক সুন্দর, মাটি দিয়ে দেয় যে কাস্টিং ডিজাইন করে করা হয়, এটার দাম পড়ে মাত্র 150 টাকা। কোনা নাস্তা প্লেট ছোটো সাইজ, এটার দাম পড়ে মাত্র 70 থেকে 80 টাকা। হাফ নাস্তা প্লেট, এগুলা সিরামিক ওই যে ডিজাইনের মতন মাটি দিয়ে করা হয়েছে, অনেক সুন্দর, পরিবেশন করতেও সুন্দর এবং মানুষের খেয়েও শান্তি পায়। এটার দাম পড়ে 150 টাকা। পানির জগ অনেক সুন্দর, এটার দাম পড়ে মাত্র 320 টাকা। স্টার ডিজাইন বলা হয় এটা, স্টার পানির জগ, এই জগেও পানি রাখে, এটার দাম পড়ে মাত্র 280 টাকা। হ্যাঁ, আড়ং ডিজাইন, এইটার দাম পড়ে মাত্র 200 টাকা। এই একটা জগ আছে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। এটা অনেকেই মেসে থাকে যারা, তারা অল্প পানির জন্য এটাই তারা ব্যবহার করে। এটার দাম পড়ে মাত্র 130 টাকা। ডিনার সেট, যে লতা ডিজাইন দিয়ে 42 পিসের ডিজাইন, এই 42 পিসের মধ্যেই এটার দাম হলো আমার 4300 টাকা। আরেকটা ডিজাইন আছে স্টার ডিজাইন, ওই স্টার ডিজাইন এইটা আমার 42 পিসের সেট, এটার দাম হচ্ছে 3850 টাকা। পূজা পার্বণী এবং মাঝারে যারা প্রদীপ জ্বালায়, এই প্রদীপ, আগর এবং প্রদীপ। আরেকটা আছে নতুন ডিজাইনে এরকম প্রদীপ, এই প্রদীপটার দাম হচ্ছে আপনার আমার 180 টাকা, আর এটা হচ্ছে 160 টাকা। বাটি বিভিন্ন ডিজাইনের, এই ডিজাইনটা হলো পাঁচটা মিললে একটা সেট, একটা সেটে পাঁচটা থাকে, এটা 580 টাকা। এটাকে বলা হয় আনারস ডিজাইন। আরেকটা আছে লতা ডিজাইন দিয়ে তৈরি করা হয়, এই যে লতা ডিজাইন, এটাও পাঁচটা মিলে সেট, এটার দাম পড়ে আপনার 600 টাকা। স্টার ডিজাইন, ওই স্টার ডিজাইনটা পড়ে আমার 580 টাকা। বোল বাটি, 3 পিসে বোল সেট, 3 পিসে এটা হলো 540 টাকা, তিনটা মিলে একটা সেট। চিনি লবণ রাখার জন্য এগুলা বয়ম, অনেকে বয়ম বলে। এটার দাম হলে আমরা 150 টাকা। এই যে দেখেন ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি, এই মাত্র 180 টাকা ঘোড়ার গাড়ি। সাথে আছে আমাদের গরুর গাড়িও আছে, গরুর গাড়ি আছে। এই গরুর গাড়িও বাচ্চাদের জন্য খেলনা। আর একটা সুন্দর ঘোড়া আছে, যে একটু দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর ঘোড়া। হ্যাঁ, এই সুন্দর ঘোড়া, দামও তেমন বেশি না, মাত্র 250 টাকা এই ঘোড়া। দেখে অনেকেও খুশি হয়, হ্যাঁ, অনেকেও খুশি হয় যে এই ঘোড়া। এখন আমরা দেখাবো কলমদানি। এই কলমদানিটার দাম মাত্র 60 টাকা। এরা বাচ্চারা টেবিলে যখন পড়াশোনা করে কলম রাখে। আর একটা ডিজাইন, এটাও কলমদানি। এখানে যা আছে এগুলো আমাদের সকলগুলো কলমদানি মাত্র শুধুমাত্র 60 টাকা। কলমদানির মধ্যে স্কোয়ার কলমদানি আছে, খুব সুন্দর। এটির দামও এমন বেশি না, মাত্র 80 টাকা। আর এটা হলো 100 টাকা। যে কোনা কলমদানি বলা হয়, দেখতে অনেক অনেক সুন্দর। সাথে আছে আমাদের ব্ল্যাক। অনেক সময় আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন কালার চায়, যার জন্য আমরা কালার করি রং তুলি দিয়ে। রং তুলি যখন করি তখন আমরা এটা খরচ নিয়ে দিই 10 টাকা মাত্র বেশি। আর এটা হইলো আমাদের নকশি কলমদানি বলা হয়, এটাও 100 টাকা।
আর একটা হলো আমাদের কালারিং, আমরা যে কালার করছি রং তুলির মাধ্যমে, এইটা আমরা 120 টাকা করি। চায়ের কাপ, এই কাপটা হলো লতা চায়ের কাপ, একটা কাপ একটা ফ্রিজ শুধুমাত্র 80 টাকা আমরা বিক্রি করি। তার মধ্যে আরেকটা ডিজাইন আছে মাজা চিকন কাপ বলা হয়, এই কাপটা হলো আমাদের 90 টাকা, এখানে বিক্রয় মূল্য রেট। আরেকটা আছে যে আমাদের এই যে কপি মগ, এই মগটা অনেক সুন্দর, চায়ের দোকানে বলেন বিভিন্ন রেস্টুরেন্টও নেয়, আমাদের কাছ থেকে নেয়। এটার দামও সাশ্রয় মূল্য মাত্র 80 টাকা। আরেকটা আছে আমাদের এই যে মাজা চিকন স্টার কাপ, এই কাপটাও খুব ভালো ডিজাইন এবং এটার দামও কম মূল্য, শুধুমাত্র 80 টাকা। আরেকটা আছে দাগ চায়ের কাপ, দাগ চায়ের কাপ, এটার দাম পড়ে 110 টাকা একটা কাপ একটা পিরিজ মিলে। আর একটা আছে mini cup, mini cup পিরিজ, অর্থাৎ বিভিন্ন চা দোকানে এবং এই পাড়ায় মহল্লায় এই কাপগুলা চলে। ছোট অল্প চা শুধুমাত্র 70 টাকা একটা কাপ। একটা ওই যে বয়ম, ওই যে চিনি মশলা বিভিন্ন রকম রাখার জন্য, এগুলোর দামও বেশি না, মাত্র 90 টাকা পিস, ঢাকনা সহ। ফুলদানি আইটেম, এই ফুলদানি অনেক অনেক সুন্দর ফুলদানি, এটাকে নাম বলা হয় চুমকি ফুলদানি, দামও বেশি না, শুধুমাত্র 200 টাকা। এমবোস করা ফুলদানি ডিজাইন, হ্যাঁ, মাত্র 250 টাকা। এগুলাতে কাজ করতে হয়। তার সাথে আছে কাটিং রজনী ফুলদানি, এই বড় ফুলদানিটা শুধুমাত্র পাইকারি মূল্যে আমরা 170 থেকে 180 টাকা বিক্রি করি। 5 সিলিন্ডার হিসাবে ফুলদানি ব্যবহার করা হয়। এগুলাতে পানি দিয়ে রজনীগন্ধার স্টিক রাখা যায় এবং ওই স্টিকটা ফুলটা তাজা থাকে বেশি দিন। এইটার দাম পড়ে মাত্র 120 টাকা। কেউরি ফুলদানি বলা হয়, অনেক সুন্দর, দামও সাশ্রয় মূল্য, শুধুমাত্র 60 টাকা। আরও এক সাইজ একটু বড়, এটার দাম পড়ে মাত্র 100 টাকা। এই 3 পিসে একটা ঝুলনা আল্লাহ, এবং এইটা ঝুলনা আল্লাহ, এইটা হচ্ছে চাঁদ আল্লাহ, হ্যাঁ, এটা বিভিন্নটা বিভিন্ন রকমের দাম। এই আল্লাহটার দাম হচ্ছে মাত্র 170 টাকা, আর এটা হলো শুধুমাত্র 80 টাকা। সাথে আছে এই ওভাল আল্লাহ, এটার দাম পড়ে মাত্র 220 টাকা। এখানে আরেকটা আইটেম আছে কাইটিং ঝুলনা পাতিল, হ্যাঁ, এইটা পুরা তিনটা মিলে একটা সেট, এই সেটটার দাম হচ্ছে মাত্র 300 টাকা, 300 টাকা। আর একটা আছে মাজা চিকন ঝুলনা কাটিং ঝুলনা পাতিল, এইটাও এরকম ঝুলানোর জন্য, এই ঝুলানোর জন্য যেটা করা হয় এইটা এইভাবে ঝুলায়, বুঝছেন? তো তিনটা মিলে একটা সেট, এটার দামও 300 টাকা।
এখন আমরা দেখাবো বাটির সেট, 5টা মিললে একটা বাটির সেট, 5 পিসের বাটির সেট। এই বাটির সেটের নাম হইল রেখা বাটির সেট। এই বাটির সেটের দাম হচ্ছে 580 টাকা। আর একটা আছে লতা ডিজাইনের, লতা, 5টা মিললে একটা সেট। দেখেন যে পাঁচটা মিললে একটা সেট, এটার দাম পড়ে 590 টাকা, 5টা সেট। আর একটা হচ্ছে স্টার ডিজাইন বলা হয়, এই ডিজাইনটাকে বলা হয় স্টার। বলে স্টারটা কি? এই স্টার, এইটা 5টা মিললে সেট, এটার দাম হলো 580 টাকা, 580 টাকা। আর একটা হলো 3 পিসের সেট, এই সেট মাত্র 450 টাকা সেট, যে 3 পিস, এইরকম 3 পিস। এটা বনসাই বলা হয়, বনসাই টপ, এটাতে গাছ লাগায়, অনেক মূল্যবান গাছ। 3 পিসে একটা সেট হয়, এই সেটের দাম পড়ে 600 টাকা। আর এটা হলো বাটি, ওই যে সসম্যান বলা হয়, 3 পিসের সেট। গ্রামে গঞ্জে যে সসম্যান আছে ওই সসম্যানের সেট, এইটা হলো আমাদের 500 টাকা 3 পিসের সেট। এইটা হচ্ছে, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই বলা হয় সানকি, যে গ্রাম বাংলা পয়লা বৈশাখে পান্তা ভাত খায়, পান্তা ইলিশ, এবং তার বলে এমন না যে শুধু পান্তা ভাত খায় তা না, সারা বছরই চলে। কত সুন্দর সুন্দর ডিজাইন এবং সুন্দর সুন্দর আইটেম। এখন এটি সানকি বলা হয়, এগুলাতে ভাত খায়। এক সময় এগুলা ব্যবহার জানতো না, এখন নতুন করে মানুষ ব্যবহার করছে। এইটা সানকি, এইটাকে বলা হয় আনারস ডিজাইনারি, আনারস ডিজাইন। এগুলা দাম হলো, দাম তেমন বেশি না, 120 টাকা, 120 টাকা, আবার 130 টাকাও আছে। এখন আমরা দেখাবো ভাস্কর্য ডিজাইন। এই যে এইটা হলো রানী, এইটা হলো রাজা। এই রানীর দাম হইল আপনার 220 টাকা, আর রাজার দাম হলো 200 টাকা। আরও আছে মাটির টেরাকোটা, মাছ টেরাকোটা, এটাকে বলা হয় ওয়াল টেরাকোটা। এইটা হইল আপনার মাছ ডিজাইনের, এটাতে প্রাইস হইল মাত্র 210 টাকা। এটা হলো পদ্মা সেতু, একটা মাটির ডিজাইন তৈরি করা হয়েছে, ভাস্কর্যরা তারা ডিজাইন করছে যে পদ্মা সেতু বাংলাদেশে প্রথম হয়েছে, এটা একটা বিশাল কার্যক্রম, যার জন্য এটা নামই হয়েছে পদ্মা সেতু। এটার দাম হচ্ছে 230 টাকা। এটাও গ্রাম বাংলার বাজার, এটাও ওয়াল টেরাকোটা, বাঁশের ডিজাইন আছে, গ্রাম বাংলার কালচার। এগুলোর দাম হচ্ছে 220 টাকা। দেখাচ্ছি বড় বড় ফুলদানি, এই ফুলদানিগুলা দাম মোটামুটি আমাদের পারিশ্রমিক অনুসারে 500 টাকা। এটাকে বলা হয় আমব্রেলা স্ট্যান্ড। এটা এগুলাতে ফুলের স্টিক রাখে, ফুলের স্টিক বিয়ে বাড়িতে ইভেন্টের কাজ বেশি করলে এগুলাতে সাজানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের পানির ফিল্টার, যে এই মাটির পাত্রে পানি রাখলে ঠান্ডা থাকে, তখন ঠান্ডা থাকলে মানুষ পানি খেয়ে তৃপ্তি পায়, পানির ফিল্টার বলা হয়। এটার দাম হচ্ছে 1100 টাকা। এখন আমরা দেখাবো মগ। এটা মাজা চিকন স্টার মগ। এখানে এই মগের দাম হচ্ছে শুধুমাত্র 80 টাকা। আর একটা নতুন ডিজাইন আছে, এও মগ এবং কফিও ব্যবহার করতে পারে, কফি খায়, হ্যাঁ, এটার দাম পড়ে 90 টাকা। আরেকটা ডিজাইন আছে লতা ডিজাইন, তো অনেক সুন্দর, অনেক আইটেম, এটার দামও 100 টাকা। সাথে আছে আনারস মগ, শুধুমাত্র 80 টাকা। সাথে আছে গোল মগ, এগুলো 80 টাকা। আরেকটা আছে লতা ডিজাইনের মধ্যে একটু স্মুথ ফিনিশিং, এটা একটু 10 টাকা একটু বেশি, তার মধ্যে এটা 90 টাকা। আরেকটা আছে মাজা চিকন, ওই যে দাগ মগ, এটার দাম একটু বেশি পড়ে অন্যর তুলনায়, এটার দাম পড়ে 100 টাকা। তারপরে আছে আর একটা মগ আছে এরকম ওভাল, এই মগটা অনেক সুন্দর এবং ফায়ারিংও অনেক অনেক টেকসই, এটার দামও 100 টাকা। পানির গ্লাস, এখন দেখাচ্ছি পানির গ্লাস, এটা দিয়ে পানি খায়, এটার দাম মাত্র 60 টাকা। আর একটা ডিজাইন আছে পানি গ্লাস, মাত্র 50 টাকা, অনেক স্মুথ ফিনিশিং, খুব সুন্দর। এগুলো এখন কিনছে মানুষ। Coil stand, coil basket, mosquito coil basket, এখন মশার উপদ্রব বেশি, এই কয়েল স্ট্যান্ড মশার জন্য অনেক বিপজ্জনক। এটাতে মশার কয়েল থাকে, তখন দুর্ঘটনা থেকে মুক্তি পায়। সাথে এটাতে মধ্যে আরেকটা আছে ডিজাইন, এইটাও কয়েল স্ট্যান্ড, এটাতে মশার কয়েল রাখে। এগুলোর দাম কমে, এটার দাম হচ্ছে 90 টাকা, এটার দাম 60 টাকা। আমরা এখন দেখাবো বাটির সেট, বাটির সেট 2 পিসের সেট, এই দুইটা মিললে একটা বাটির সেট, এরকম মাত্র 130 টাকা। সাথে বাটির আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ছোট ওয়ান পিস সেট, অনেক সুন্দর, ব্যবহারও খুব শান্তি অনেক। এটার দাম পড়ে মাত্র 80 টাকা। আরেকটা আছে যে লতা ডিজাইন দিয়ে মগ, কত অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর অনেক। এটা 230 টাকা 2 পিসের সেট, আরে সরি 130 টাকা। তারও আছে আরও কম দামের মধ্যে আছে ছোট, ওই যে বতা টতা রাখার জন্য বাটি, শুধুমাত্র 40 টাকা। সাথে আছে পিন্নি বাটি, যে আমরা পিন্নি বিভিন্ন রেস্টুরেন্ট এবং বাড়ি ঘরে পিন্নি খায়, এই যে পিন্নি বাটি মাত্র 40 টাকা।
আমাদের এই মাটির শিল্প, এই প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখতে হলে সকল মানুষের সার্বিক সহযোগিতা প্রয়োজন। মাটির প্রোডাক্ট যদি ব্যবহার করে, আমি মনে করি যে কোনো ক্ষতি কিছু নাই, মাটিতে কোনো পয়জন নাই। প্লাস্টিক হলো আমাদের পয়জন। ওই গরম কোনো খাবার রাখলে ওই প্লাস্টিক দ্রব্যতে এটা গরম হয়ে এটা একটা বাস ইয়ে হইয়া এই বিষক্রিয়া দেখা দেয়। এক সময় আমাদের বাপ দাদার দিনে, আগেরকার দিনে মাটির জিনিস ব্যবহার করতো, তখন আমাদের রোগ পীড়াও তেমন বেশি ছিল না। বর্তমানে মাঝখানে কিছু বছর প্লাস্টিক ব্যবহার হয়ে মানুষ ক্ষতিগ্রস্ত ছাড়া কোনো আমি ভালো দেখি না। এই প্রতিষ্ঠান এবং এই শিল্পগুলো টিকিয়ে রাখতে হলে মাটির জিনিস যদি আমরা ব্যবহার করি এবং প্রত্যেককে যদি উদ্বুদ্ধ করাই, আমি মনে করি এই শিল্প অবশ্যই অবশ্যই অগ্রযাত্রা লাভ করবে এবং গ্রামের গঞ্জের মানুষ এই যারা কাজ করে তারাও শিল্প বান্ধবের উদ্যোক্তা হবে এবং তারা নিজেরাও অর্থ স্বাবলম্বী হতে পারে।